যে নবীর নাম আরশে আজিমে নবী চিৎকার মেরে বলেন, আল্লাহু আকবার। हमारा नबी তাজদার নবী।
আগমনে খুশির
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবগত আছেন শায়েখ আহমদুল্লাহ সাহেবের একটি বক্তব্য, বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন 40 বছরের আগে নবী ছিলেন না, 40 বছর পর নবী হয়েছেন। সেটাকে কেন্দ্র করে জনপ্রিয় এক বাউল শিল্পী ডিজে তাহেরী সাহেব হজরতকে 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছিলেন। এই সময়ের ভিতরে যদি নিজের ভুল স্বীকার করে ক্ষমা না চান, তাহলে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেবেন। এদিকে শায়েখ আহমদুল্লাহ সাহেব নিজের ভুল স্বীকার করেননি, ক্ষমাও চাননি। তাই তাহেরী সাহেবের কথা মতো তিনি আইনি পদক্ষেপ নিয়েছেন, অর্থাৎ শায়েখ আহমদুল্লাহ সাহেবের বিরুদ্ধে মামলা করেছেন। এখন আসুন মূল আলোচনায়।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
ডিজে তাহেরী সাহেব আলিম উলামার এই বিষয়টাকে মামলা পর্যন্ত নিয়ে গিয়েছেন। এটা কি তিনি ঠিক করেছেন? না, কখনোই না। প্রথমে তার উচিত ছিল শায়েখ আহমদুল্লাহ সাহেবের সাথে অনলাইনে বা অফলাইনে একটা ডিবেট করার জন্যে, তাহলে কথাটা ক্লিয়ার হয়ে যেত শায়েখ আহমদুল্লাহ সাহেব কি বুঝাইতে চেয়েছেন। কিন্তু তিনি এমনটা না করে করেছেন মামলা। মামলা করার পরে তিনি পোস্টের মাধ্যমে ডিবেটের আহ্বান করেছেন, যা করা আর না করা উভয়টাই সমান। ডিজে তাহেরী সাহেব, হে আপনাকেই বলছি, এই সমাজে কত শত বড় বড় অপকর্ম হয়, প্রকাশ্যে আমাদের নবীকে গালি দেওয়া হয়, প্রকাশ্যে কোরআন শরীফ জ্বালিয়ে দেওয়া হয়, কই সে সময় তো আপনি তাদের বিরুদ্ধে ভালো করে কোনো কথাও বলেন না, মামলা তো করবেন দূরের কথা। প্রকাশ্যে নারী নির্যাতন হয়, শিশু ধর্ষণ হয়, সে সময় আপনি কোনো কথা বলেন না, মামলা তো কল্পনার বাহিরে। আল্লামা মামুনুল হক এবং হকপন্থী আলেমরা যখন জেলখানার মধ্যে বছরের পর বছর বন্দী ছিলেন, তখন তারা নিরপরাধ নির্দোষ সাফাই গিয়ে মামলা করবেন তো দূরের কথা, ওয়াজ মাহফিলও সেটা বলেননি। ধরলাম ওই শায়েখ আহমদুল্লাহ সাহেব ভুল করেছেন, তাহলে তার এই বিষয়টাকে অনলাইনে বা অফলাইনে ডিবেটের মাধ্যমে সমাধান না করে আপনি কেন মামলা দিয়ে সমাধান করলেন? আর আপনার যদি নবীর প্রতি এতই ভালোবাসা হয়, তাহলে নবীর সম্মান গাওয়ার চেয়ে আপনার বাবাদের সম্মান কেন বেশি গান? ওয়াজের মঞ্চে উঠে দয়াল শাহ বাবা, কেল্লা শাহ বাবা, লেমটা শাহ বাবা, মাইজভান্ডারি বাবা, কত বাবা যে আপনার, এসবের সম্মান গান, যেন মনে হয় আপনার কাছে বিশ্ব নবীর চেয়ে এই বাবারাই প্রিয়। বিশ্ব নবীর প্রতি বেশি ভালোবাসা দেখানোর জন্য আপনি শায়েখ আহমদুল্লাহ সাহেবের বিরুদ্ধে মামলা করেননি, করেছেন নিজের ব্যক্তিগত আক্রোশ থাকার কারণে, জাতি তা ভালো করেই জানে। ইদানিং আপনি তাকে নিয়ে ঘন ঘন কথা বলতেছেন। প্রথমে বললেন ইস্তেসকার নামাজ নিয়ে, দ্বিতীয়তে বললেন গুমটা মৌলবী বলে, তৃতীয়তে আবার এটা, ইত্যাদি ইত্যাদি। ডিজে তাহেরী সাহেব, এখনো সময় আছে, ভালো হয়ে যান, ভালো হতে টাকা পয়সা লাগে না। প্রিয় ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।